এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে নিয়ে চলে আসলাম আমার খামার। দেখেন আমি কই থেকে কিভাবে কত দূর আসতেছি সেই নিয়ে আজকের ভিডিও। তো অনেকে আছে বলে যে মুরগি পালন করে কোটি কোটি টাকা ইনকাম করা যায়, আবার অনেকে বলে যে মুরগি পালন করে রাস্তার ফকির হয়েছি। তো তাই নিয়েই আজকে আমার এই ভিডিওতে দেখেন আমার খামারের অবস্থাটা একবার শুধু দেখেন। এখানে খাঁচা, এইটা ওইটা, এখানে খাঁচা, তারপরে এই যে দেখেন, এই দিক থেকে যদি দেখেন তো এই যে বৃষ্টির পানি পড়ার কারণে এই যে দেখেন আমার এই যে এই অবস্থা। দেখেন ওখানে বালতি, এখানে বালতি, আমার এই দিকেও মুরগি থাকার কথা। দেখেন এইগুলা বৃষ্টির পানি পড়ে একদম ভিজে গেছে। এখানে টিন দিয়ে রাখছি, এইগুলা নেট দিয়ে কিরকম একটা পজিশনের ভিতরে আমি খামার শুরু করছিলাম। তো আমি খামারটা কিন্তু এই যে আজকে এত বড় দেখতেছেন, এত বড় খামার শুরু করছিলাম না। সর্বপ্রথম এই যে এইটুকু জায়গা, এই বাঁশ, এইটুকু জায়গা আমার মায়ের গোয়াল ঘর ছিল। তো এই গোয়াল ঘরের ভিতরে আমি সর্বপ্রথম মাংসের জন্য পাকিস্তানি মুরগি পালন করছিলাম। তখন পাকিস্তানি মুরগির রেট ছিল 13 টাকা পিস। আমি বুঝি নাই, ছোট মানুষ, ছোট দিয়ে শুরু করছিলাম। তখন আমার কাছে থেকে 30 টাকা পিস নিছিল একটা লোক। নিয়ে এই যে দেখেন এইটুকু জায়গার ভিতরে, এই যে এইটুকু জায়গার ভিতরে আমি পাকিস্তানি মুরগি পালন শুরু করি। তারপরে সেই মুরগি বিক্রি করার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ভালো বেনিফিট পাই। তারপরে আমার হাজবেন্ডের সঙ্গে কথাবার্তা বলে সে আমাকে আসা, তারপরে এইটুকুর ভিতরে আমার হাজবেন্ডের সঙ্গে কথা বলে 2023 সালে আমি 10টা ফাউমি মুরগি নেটে দেখি, মানে নেটে ফাউমি মুরগি দেখি। তখন সেখান থেকে 10টা ফাউমি মুরগি কিনি। কেনার পরে এখানে আমার ফাউমি মুরগির যাত্রা শুরু। তো সেখান থেকে 2 চালান আমি খুব ভালোভাবে 2-3 চালান বিক্রি করার পরে দেখলাম যে খুব ভালো একটা বেনিফিট পাচ্ছি। তারপরে আমি এখানে ভাঙ্গে আমার এই যে এখন বড় স্পেসটা দেখতেছেন, এখানে ছিল আমাদের ফেলে রাখা খড়ি টড়ি এটা ওটা রাখার একটা জায়গা। তারপরে এই যে এই পাশ থেকে আমি যখন সফলতা পাইলাম তখন আমি ভেঙে এই যে চারপাশ আপনার এই যে এই নেট দিয়ে ঘিরে দিলাম। প্লাস এই আমার হাজব্যান্ড কিছু টাকা দিল, সেই টাকা দিয়ে মুরগির ভিতর থেকে আসে টাকা দিয়ে এই যে নতুন টিন নিয়ে আসে, মিস্ত্রি ছাড়া আমি এই কাজগুলা করছি। এই যে এইগুলা আমি, আমার ভাগনা, আমার মা, আমরা তিনজনে মিলে আমরা এই পাশটা কোনো রকমে কমপ্লিট করি। তো আজকে দেখেন এই যে রাখে এখানে পালতে পালতে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা বেনিফিট আমি পাইছি, যার কারণে এখন এই যে পানি পড়তিছে, পড়তিছে, এই যে 1000 মুরগি আমি এখানে দেখেন কতটুকু জায়গার ভিতর রেখে দিছি জায়গার সংকটে। তো ইনশাল্লাহ এই মাসে এই মুরগির থেকে এই মুরগির থেকে আমার যে সফলতা আসছে, সেখান থেকে এই মাসে আমরা পরিকল্পনা করছি যে এই সব কিছু ভেঙে নতুন করে একটা খামার দিব। তো যারা বলেন যে মুরগিতে শুধু লাভ, মুরগিতে শুধু লস, আসলে দুইটাই আছে, মুরগিতে লাভও আছে লসও আছে। কিন্তু আপনি যদি একেবারে এক লাফে গাছে উঠতে চান তাহলে কিন্তু গাছে উঠতে পারবেন না, আপনাকে আস্তে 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 গাছে উঠতে হবে। তো ইনশাল্লাহ আমার খামারের আপডেটও আপনাদেরকে দিব, আর আমি কিভাবে সফলতা পাইলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু আজকে আপনাদেরকে এইটুকু জায়গা দেখানোর উদ্দেশ্য এইটুকুই যে আমি কোন জায়গার থেকে শুরু করে কোন জায়গাতে আসছি আর সেখান থেকে ফিউচারে কোথায় যাচ্ছি। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।